আসসালামু আলাইকুম। জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব, যুদ্ধবিরতির পর ধ্বংসস্তূপ থেকে 354 মরদেহ উদ্ধার। জানিয়ে দিব, আজই আরও 3 জিম্মিকে মুক্তি দিচ্ছে হামাস। এরপর রয়েছে চতুর্থ দফায় 3 ইসরায়েলি ও 183 ফিলিস্তিনি মুক্তি। সর্বশেষ থাকছে ইসরায়েলি জিম্মিদের মুক্তি দেখে একই সঙ্গে কেন ক্ষোভ ও উল্লাস ফিলিস্তিনিদের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ফিলিস্তিনের গাজায় যুদ্ধ থামলেও দীর্ঘ হচ্ছে মৃত্যুর মিছিল। যুদ্ধবিরতির পর ধ্বংসস্তূপ থেকে প্রতিদিন কয়েক ডজন করে মরদেহ উদ্ধার করা হচ্ছে। জাতিসংঘের হিসাবে গত 19 জানুয়ারি যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে গাজায় 3 শতাধিক মরদেহ উদ্ধার করা হয়েছে। আর গাজার স্বাস্থ্য কর্তৃপক্ষের আশঙ্কা, ধ্বংসস্তূপের নিচে এখনও 10,000-এর বেশি মরদেহ চাপা পড়ে রয়েছে। এসব মরদেহের একটা বড় অংশই পচে গলে গেছে। ইসরায়েলের 15 মাসের নির্বিচার হামলায় গাজার 48,000-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন লক্ষাধিক। ধ্বংসস্তূপে পরিণত হয়েছে পুরো উপত্যকা। যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর উদ্বাস্তু ফিলিস্তিনিরা বাড়িঘরে ফিরতে শুরু করেছেন। এরপর প্রতিদিনই ধ্বংসস্তূপের নিচ থেকে মরদেহ উদ্ধার হওয়ার খবর আসছে। জাতিসংঘের ত্রাণ ও মানবিক সহায়তা সংক্রান্ত সংস্থা OCHA গতকাল শুক্রবার জানিয়েছে, যুদ্ধবিরতি কার্যকরের পর গাজার ধ্বংসস্তূপ থেকে 354 জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। এর মধ্যে 22 থেকে 28 জানুয়ারির মধ্যে উদ্ধার হয়েছে 171টি মরদেহ। ধ্বংসস্তূপের নিচে চাপা পড়া মানুষের খোঁজে উদ্ধার অভিযান চলছে। উদ্ধার কর্মীদের সঙ্গে স্থানীয় বাসিন্দারাও হাত লাগাচ্ছেন। গাজার জরুরি সেবা সংস্থার মুখপাত্র মাহমুদ বাসালের আশঙ্কা, ধ্বংসস্তূপের নিচে এখনও অন্তত 10,000 মরদেহ চাপা পড়ে আছে। এসব মরদেহ 100 দিনের মধ্যে উদ্ধারের আশা করা হচ্ছে। তবে বুলডোজার সহ অন্যান্য সরঞ্জামের সংকটে ব্যাহত হচ্ছে উদ্ধার কাজ। সিভিল ডিফেন্স এজেন্সি সোমবার এক বিবৃতিতে জানায়, ইসরায়েলের হামলায় সংস্থাটির 48% কর্মী নিহত, আহত অথবা বন্দী হয়েছেন। ইসরায়েলের হামলায় তাদের 85% যানবাহন ও 21টি কার্যালয়ের মধ্যে 17টি ধ্বংস হয়েছে। এরপরও জীবিত মানুষ ও মরদেহের খোঁজে উদ্ধার অভিযান অব্যাহত রেখেছে সংস্থাটি। বিবিসিতে প্রকাশিত কিছু ছবিতে দেখা যায়, ধ্বংসস্তূপের নিচ থেকে উদ্ধারকর্মীরা মৃত শিশু ও মানুষের খণ্ডাংশ উদ্ধার করছেন। অনেকটা খালি হাতে উদ্ধার কাজ করতে হচ্ছে তাদের। গাজা শহরে কাজ করা সংস্থাটির একজন উদ্ধারকর্মী আবদুল্লাহ আলমাজাদ আলাবি বলেন, প্রতিটি সড়কে মরদেহ পড়ে থাকতে দেখা যাচ্ছে। যুদ্ধবিরতির পরও ধ্বংসস্তূপের নিচে মানুষ আটকে থাকার ফোন আসছে প্রতিদিন। মালাক কাসাব নামের গাজা শহরের এক বাসিন্দা বিবিসিকে বলেন, এখনও উদ্ধার না হওয়া মরদেহের মধ্যে তাঁর পরিবারের একাধিক সদস্য রয়েছেন। মরদেহগুলো উদ্ধারের চেষ্টা চালাচ্ছেন উদ্ধারকর্মীরা। ইসরায়েলের হামলায় গাজায় যে ধ্বংসস্তূপ তৈরি হয়েছে এর পরিমাণ ৫০ কোটি টনের বেশি বলে জানিয়েছে জাতিসংঘ। সংস্থাটির এক প্রতিবেদনে বলা হয়েছে, এসব ধ্বংসস্তূপ সরাতে ২১ বছর লাগবে, আর খরচ হবে অন্তত ১২০ কোটি মার্কিন ডলার। ইসরায়েলের হামলায় গাজার বেশিরভাগ অবকাঠামো ধ্বংস হয়ে গেছে। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস আজ শনিবার আরও ৩ জিম্মিকে মুক্তি দিচ্ছে। তারা সবাই পুরুষ। এই জিম্মিদের মুক্তির বিনিময়ে ইসরায়েলও তার দেশের কারাগারে বন্দী বেশ কয়েকজন ফিলিস্তিনিকে মুক্তি দেবে। সম্প্রতি নিজেদের মধ্যে সম্পাদিত যুদ্ধবিরতি চুক্তির আওতায় এমন বন্দি বিনিময় করছে ইসরায়েল ও হামাস। হামাস ও ইসরায়েলি কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী মুক্তি পেতে যাওয়া ওই ৩ জিম্মি হলেন ইয়ারদেন বিবাস ৩৫, মার্কিন ইসরায়েলি কিট সিগেল ৬৫ ও ফরাসি ইসরায়েলি অফার ক্যালদেরন ৫৪। ২০২৩ সালের ৭ অক্টোবর ইসরায়েলে হামাসের নজিরবিহীন হামলার দিন এই তিনজন অন্যদের সঙ্গে জিম্মি হয়েছিলেন। হামাসের এ হামলার অজুহাতে ওই দিন থেকেই ফিলিস্তিনের গাজায় নারকীয় তাণ্ডব শুরু করে ইসরায়েল। দীর্ঘ ১৫ মাস হামাস ইসরায়েল যুদ্ধ চলার পর তা বন্ধের চেষ্টায় গত ১৯ জানুয়ারি গাজায় যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। যুদ্ধবিরতি শুরু হওয়ার পর এ নিয়ে চতুর্থবারের মতো বন্দি বিনিময় করতে চলেছে দুই পক্ষ। এ সময়ের মধ্যে ১৫ জিম্মি ও কয়েক শত ফিলিস্তিনি মুক্তি পেয়েছেন। বন্দি বিনিময়ের বাইরে ইসরায়েলের হামলায় আহত ফিলিস্তিনিদের মধ্যে কয়েকজনকে আজই চিকিৎসার জন্য গাজা ছাড়ার অনুমতিও দিতে পারে ইসরায়েলি কর্তৃপক্ষ। অনুমতি পেলে তারা রাফাহ ক্রসিং পেরিয়ে মিশরে যাবেন। যুদ্ধ চলাকালে গাজা থেকে বাসিন্দাদের বাইরে বের হওয়ার একমাত্র পথ ছিল এটি। তবে এটিও গত মে মাসে বন্ধ করে দেয় ইসরায়েল। এই ক্রসিং আবারও খুলে দেওয়ার প্রস্তুতি হিসেবে সেখানে ইউরোপীয় ইউনিয়নের একটি বেসামরিক মিশনকে মোতায়েন করা হয়েছে। প্রথম দফায় হামাস ইসরায়েল ৬ সপ্তাহ মেয়াদী এ যুদ্ধবিরতির অন্যতম শর্ত ক্রসিংটি খুলে দেওয়া। যুদ্ধবিরতির অন্যান্য গুরুত্বপূর্ণ শর্তের মধ্যে আছে ২৩ জন জিম্মি ও প্রায় ২,০০০ ফিলিস্তিনিকে মুক্তি, বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের দক্ষিণ গাজা থেকে উত্তরে নিজেদের বাড়িঘরে ফেরা ও বিধ্বস্ত গাজা উপত্যকায় মানবিক ত্রাণ সরবরাহ বৃদ্ধির সুযোগ দেওয়া। ইসরায়েলি নাগরিক বিবাসের মুক্তির সম্ভাবনার খবরে তাঁর স্ত্রী শিরি ও ২ সন্তানের ভাগ্য নিয়ে সৃষ্ট উদ্বেগের বিষয়টি নতুন করে সামনে এসেছে। তারা সবাই ইসরায়েলের কিবুজ নির ওজ এলাকা থেকে হামাসের হাতে আটক হয়েছিলেন। হামাস বলেছে, গাজায় ইসরায়েলের এক বিমান হামলায় শিরি ও তাঁর ২ শিশু সন্তান নিহত হয়েছে। ইসরায়েল বিষয়টি নিশ্চিত না করলেও সম্প্রতি তাদের একজন সামরিক মুখপাত্র এই তিনজনের ভাগ্য নিয়ে গুরুতর উদ্বেগ থাকার কথা স্বীকার করেছেন।
পশ্চিম তীরের রামাল্লা শহরে গতকাল শনিবার সমবেত জনতার চোখে মুখে ছিল খুশির ঝিলিক। ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতির চুক্তি অনুযায়ী আজ চতুর্থ দফা বন্দি বিনিময়ে ১৮৩ ফিলিস্তিনি মুক্ত হয়ে গাজায় ফিরেছেন। এর আগে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের পক্ষ থেকে ৩ জিম্মিকে মুক্তি দেওয়া হয়। হামাস ও ইসরায়েলি কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী মুক্তি পাওয়া ৩ জিম্মি হলেন ইয়ারদেন বিবাস ৩৫, মার্কিন ইসরায়েলি কিট সিগেল ৬৫ ও ফরাসি ইসরায়েলি অফার ক্যালদেরন ৫৪। ২০২৩ সালের ৭ অক্টোবর ইসরায়েলে হামাসের নজিরবিহীন হামলার দিন এই তিনজন অন্যদের সঙ্গে জিম্মি হয়েছিলেন। ইসরায়েলের অফার কারাগার থেকে ফিলিস্তিনি বন্দীদের নিয়ে ফেরা বাস রামাল্লায় পৌঁছালে সেখানকার লোকজন আনন্দে মাতেন। পাশাপাশি ৩টি পৃথক বাসে মুক্তি পাওয়া ফিলিস্তিনিরা দক্ষিণ গাজার খান ইউনিস শহরে ফেরেন। এ সময় তাঁদের পরনে ধূসর পোশাক দেখা যায়। তারা মুক্ত হয়ে ফেরায় হাজারো মানুষকে উল্লাস করতে দেখা যায়। ডক্রসের কাছে হস্তান্তর করে হামাস। ইসরায়েল সামরিক বাহিনী ৩ জিম্মিকে মুক্তির বিষয়টি নিশ্চিত করে জানায়, তারা সবাই ইসরায়েলে ফিরেছেন। ইসরায়েলি প্রচার গোষ্ঠী Hostages and Missing Families Forum এই মুক্তিকে অন্ধকারে আলোর রশ্মি বলে স্বাগত জানিয়েছে। ফরাসি ইসরায়েলি জিম্মি ক্যালদেরনের চাচা সেমি এএফপিকে বলেছেন, আমরা এই মুহূর্তটির জন্য অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম। দীর্ঘ ১৫ মাস হামাস ইসরায়েল যুদ্ধ চলার পর তা বন্ধের চেষ্টায় গত ১৯ জানুয়ারি গাজায় যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। যুদ্ধবিরতি শুরু হওয়ার পর এ নিয়ে চতুর্থবারের মতো বন্দি বিনিময় করল দুই পক্ষ। এ সময়ের মধ্যে ১৮ জিম্মি ও কয়েক শত ফিলিস্তিনি মুক্তি পেয়েছেন। এর মধ্যে গতকাল মুক্তি পান ১৮৩ বন্দী। এর মধ্যে ৭২ জন ইসরায়েলের আদালতে সাজাপ্রাপ্ত ছিলেন। ১৪ জন ছিলেন যাবজ্জীবন কারাদণ্ডের আসামি। ১১১ জনকে বিচার ছাড়াই আটক রাখা হয়েছে। ইসরায়েলি বেসরকারি প্রতিষ্ঠান হ্যামকদের তথ্য অনুযায়ী গত মাস পর্যন্ত ইসরায়েলি কারাগারে ১০,২২১ ফিলিস্তিনি বন্দী ছিলেন। যুদ্ধবিরতির অন্যান্য গুরুত্বপূর্ণ শর্তের মধ্যে আছে ৩৩ জন জিম্মি ও প্রায় ২,০০০ ফিলিস্তিনিকে মুক্তি, বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের দক্ষিণ গাজা থেকে উত্তরে নিজেদের বাড়িঘরে ফেরা ও বিধ্বস্ত গাজা উপত্যকায় মানবিক ত্রাণ সরবরাহ বৃদ্ধির সুযোগ দেওয়া। হামাসের তথ্য অনুযায়ী পঞ্চম দফায় বন্দি বিনিময় আগামী শনিবার কার্যকর হবে। দক্ষিণ গাজার খান ইউনিসে ইয়াহিয়া সিনওয়ারের হামাসের সামরিক শাখার নিহত প্রধান একসময়ের বাড়ির ধ্বংসস্তূপের কাছে মানুষের ভিড়ে সকাল ৮টা থেকে দাঁড়িয়ে আছেন ৩২ বছর বয়সী ফিলিস্তিনি আবু ইউসুফ। তার কাঁধে বসে আছে ৪ বছরের সন্তান। হামাসের কাছ থেকে মুক্তি পেতে যাওয়া দুই ইসরায়েলি জিম্মিকে একনজর দেখতেই এমন অপেক্ষা তাঁর। আবু ইউসুফের চারপাশে তার মতোই অপেক্ষায় আরও হাজারো মানুষ। তাদের অনেকের সঙ্গে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের সবুজ পতাকা ও আরেক সশস্ত্র সংগঠন প্যালেস্টিনিয়ান ইসলামিক জিহাদের কালো রঙের ব্যানার। কারো সঙ্গে ইসরায়েলের হামলায় নিহত লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহর ছবি। আরও আছে ইয়েমেনের হুথি বিদ্রোহীদের নেতা আবদেল মালিক আল হুথি ও ইসলামিক জিহাদের প্রয়াত প্রতিষ্ঠাতা ফাথি শাকাকির ছবিও। আবু ইউসুফ বলেন, দশকের পর দশক ইসরায়েলি কারাগারে থাকা বহু ফিলিস্তিনি বন্দির মুক্তির বিনিময়ে ইসরায়েলি এই জিম্মিদের ছেড়ে দেওয়ার ঘটনা দেখতে পেরে আমি গর্বিত। ইসরায়েলের সঙ্গে ১৫ মাস ধরে চলা হামাসের যুদ্ধ বন্ধের চেষ্টায় ১৯ জানুয়ারি কার্যকর হয়েছে ঐতিহাসিক যুদ্ধবিরতি। এরই শর্ত হিসেবে ২০২৩ সালের ৭ অক্টোবর ইসরায়েলে হামলা চালিয়ে জিম্মি করা ব্যক্তিদের ধাপে ধাপে মুক্তি দিচ্ছে হামাস। বিনিময়ে ইসরায়েলের কর্তৃপক্ষ সেদেশের কারাগার থেকে ফিলিস্তিনি বন্দীদের মুক্তি দিচ্ছে। ৪২ দিন মেয়াদের যুদ্ধবিরতিকালে হামাস ৩৩ ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেবে, আর ইসরায়েল মুক্তি দেবে ১৬৫০ জনের মতো ফিলিস্তিনি বন্দীকে। যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর গতকাল বৃহস্পতিবার তৃতীয় দফায় বন্দি বিনিময় শুরু হয়। হামাসের তরফে ২০ বছর বয়সী ইসরায়েলি সেনা আগাম বার্জারকে উত্তর গাজার জাবালিয়া শরণার্থী শিবির থেকে মুক্তি দেওয়ার মধ্য দিয়ে শুরু হয় এ বিনিময়। এরপর খান ইউনিস থেকে মুক্তি দেওয়া হয় ইসরায়েলি বেসামরিক নাগরিক আরবেল ইয়াহুদ, গ্যাডি মোসেস ও ৫ থাই নাগরিককে। জিম্মি হস্তান্তর অনুষ্ঠানের তদারকিতে ছিল ইসলামিক জিহাদের সশস্ত্র শাখা আল কুদস ব্রিগেড। একই দিন আরও পরের দিকে ইসরায়েল যাবজ্জীবন কারাদণ্ড পাওয়া ৩২ জন সহ মোট ১১০ ফিলিস্তিনিকে মুক্তি দেয়। তাদের মধ্যে ৩০ জন শিশু, কিশোর। আবু ইউসুফ বলছিলেন, জিম্মি হস্তান্তর অনুষ্ঠানের স্থানে সকাল সকাল আসতে তিনি তাঁর গ্রাম থেকে ৫ কিলোমিটারের বেশি হেঁটে এসেছেন, আর জিম্মি মুক্তির সাক্ষী হতে ৪ ঘণ্টার বেশি অপেক্ষা করতে হয়েছে।